হুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি আমরা। প্রথমে জানাই সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আমরা আজকে রাতের খাবার খাচ্ছি এখন।
একটা গোস্ত দেন।
আজ রাত্রে খাবারে কি আছে দেখি চলেন। রান্না করছি মুরগির মাংস, আরও তরকারি আছে, আলু ফুলকপি দিয়ে মাছ রান্না করছি। না
দুইটা গোস্ত দিলাম না।
আর গোস্ত নেবেন তুমি? গোস্ত
আফরিনটা কলিজা দাও,
আমি ভাত খাবো। হ্যাঁ,
কলিজা দেবো তোমার আম্মু?
ভাত দিয়ে।
কলিজা দেবো?
খাবো এটা।
তুমি এটা খাবা?
আচ্ছা খাও।
এটা
না
এটা লাড়া দাও, উপরে দিয়ে জিরা ভাজা দিছি না আমি, জিরাটা তো নিচে যাইব না সব ঠিক মতো।
ওই ভাত খাবো।
হাত দিয়ে খাবো তুমি?
ভাত দাও,
ভাত নিবা না? আবু কেমন হয়েছে তরকারি?
তুমি ভাত দিব?
ভালো হয়েছে,
কেমন ভালো? কতটুকু ভালো হয়েছে?
বেশি ভালো।
বেশি ভালো? খাও।
মাংস লাগে
আ
খুব লাগে।
কি লাগে?
এই গরু গোস্ত ট্রাই করে।
ওটা গরুর গোস্ত না মা মুরগির গোস্ত? হ্যাঁ, তোমার মুখে চুল গেছে মা, চুল সরাও। হুম, খাও। তুমি তুলে খাইতে পারো মা?
হুম।
তাহলে কেমন হয়েছে তোমার?
হুম, আলহামদুলিল্লাহ খুব ভালো।
মজা হয়েছে? বাবা মে ও বাবা,
হুম, খাবো না।
আমি খাবো মা, তোমরা খাও, খাওয়ার পরে আমি খাবো।
না তুমি
খাবো আমি খাবো। কেমন হয়েছে আম্মু তরকারি?
হুম,
কেমন হয়েছে তোমার কাছে
ভালো হয়েছে?
বলো তো, তুমি একটু বলো তো। সেই স্বাদ বলো। হুম, সে এত স্বাদ কেন
তো পোলা ভালো করে খাওয়া ভালো।
আবুরে? তুমি বলো তো, বলো তুমি না এমনিই বলো আম্মু সেই স্বাদ হয়েছে বলো তো।
সেই স্বাদ।
তুমি তাকাইতেছো না কেন? শরম লাগে? খাও।
বলো এত স্বাদ কেন?
তুমি আমাকে কিছু দিলা না হ্যাপি নিউ ইয়ারে, এটা কোনো কথা বলো?
দেবো
তোমাকে আমি মুরগির গোশ রান্না করে খাওয়াইতেছি আর তুমি আমাকে কিছুই দিলা না।
হুম
হুম,
দেবো কালকে।
বুম।
কাল
হুম, আজকে তো হ্যাপি নয়, আজকে তো কেবল তোমার
হুম ভাত পড়তেছে।
আজকে রাত্রে বারোটার পর তো হ্যাপি নিউ ইয়ার।
বারোটার পরে এখন তো কিছু কিনা হয় নাই, কালকে কিনো।
এটা কোনো কথা বললা তুমি?
ঠিক আছে, কালকে খাও।
আম্মু সবাইকে বাই বাই বলো, বলো হ্যাপি নিউ ইয়ার বলো।
হুম Happy
happy new year বলো।
Happy New Year.
ইয়ার।
হুম, নতুন বছরের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।